এবং উপজেলা নির্বাচনে আমি বাবাই যদি স্পেসিফিকলি আপনাকে প্রশ্ন করি, এটা গৃহদাহর মতো অবস্থা কিনা, মন্ত্রী এমপি তাদের আত্মীয় স্বজনদেরকে নির্বাচন না করবার জন্য এক ধরনের চাপ আছে নেতৃস্থানীয়। আমি জানি না আপনার কোনো আত্মীয় স্বজন নির্বাচন করছে কিনা, তাহলে আমি প্রশ্ন করে ভুল করতে পারি যদি আপনার কোনো ভাই ভাতিজা শালা কেউ নির্বাচন করছে কিনা, কিন্তু এই যে গৃহদাহটা সেটা কি?
না, মানে এই বিষয়টা এটা আমি গৃহদাহ বলবো না। আমি দেখুন, আমি খুব স্পষ্টবাদী এবং আমি মনে করি বাংলাদেশের রাজনীতিকে সুন্দর, স্বচ্ছ এবং প্রশ্নবিদ্ধ না করার যে একটা প্রয়াস আওয়ামী লীগের, এই সবসময় সঠিকটা করা, সঠিকটা করতে চাওয়া, এটা আওয়ামী লীগের কিন্তু চেষ্টা চলছে দীর্ঘদিন যাবত। দেখুন, এখানে যে কোনো নির্বাচন আসলেই নানাবিধ প্রশ্ন যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী ওদের যন্ত্রণায় অন্যরা ইলেকশন করতে পারেন না বা অন্যরা নমিনেশন জমা দিতে পারেন না, এরকম ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা সারা পৃথিবীতেই ঘটে থাকে, ঘটে। কিন্তু আমাদের দেশে দেখা যায় নির্বাচন যারা করেন না তারা এই প্রশ্ন বেশি বেশি করেন। তো আচ্ছা ঠিক আছে, এমপির ভাই দাঁড়াইলে যখন সমস্যা, এমপির ভাই দাঁড়ানোর দরকার নেই, ভেরি সিম্পল। বাট এটা কিন্তু সংবিধান, অধিকার, গণতন্ত্র এটা কিন্তু মানে না, এটা কিন্তু ঠিক নয়, এটা আওয়ামী লীগ করতে পারেন না। কিন্তু আওয়ামী লীগ কেন করেছেন? দেশ এবং জাতির স্বার্থে সংরক্ষণে নিয়ে এসেছেন যে না, এমপির ভাই যদি প্রশাসনের বাহাদুরি দেখায় বা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করতে চেষ্টা করে, তাহলে তো সাধারণ একজন কর্মী বা দেখা যায় অত্যন্ত জনপ্রিয় একজন কর্মী নির্বাচনে আসতে চায় না, মনে করে যে এমপির ভাই, নানাবিধ প্রশ্ন আসে। সেই কারণেই অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, সকলের কাছে গণতন্ত্রকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং সকল কর্মীদের অধিকার সচেতন করার লক্ষ্যে রাজনৈতিকভাবে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এমপি মন্ত্রী যারা গভর্নমেন্টের এই কাছাকাছি তাদের কেউ ইলেকশনই করা দরকার নেই, তারপর ইলেকশনটা হোক।
কিন্তু সেভাবে একটা জায়গায় হুম হুম
এটা কিন্তু এই না যে গাত্রদাহ বা এগুলি কি গৃহদাহ, এগুলি কিছু না।
গৃহদাহ বা না, কিন্তু বাবাই মনে করেন যে
এটা হলো যে আজকে যদি এগুলির জন্য দায়ী হলো রাজনৈতিক দলগুলো, যেমন মনে করেন বিএনপি।
হুম হুম
আজকে আমি কিরণ ভাই খুব খোলাখুলি একটা কথা বলতে চাই, আমি বিএনপিকে দোষারোপ করি একটি কারণে, আমি কিন্তু আওয়ামী লীগ করি সেই জন্য দোষারোপ করি, not that. একদম ইজিলি আপনাকে আমি বলে যাচ্ছি যে বিএনপি বাংলাদেশে যতদিন রাজনীতি করছে তাদের কি জ্ঞান, বিবেক, বুদ্ধি, আত্মসংযম তিনটা সমন্বয় করেছেন কোনোদিন? কোনোদিন ভেবেছেন যে একটা রাজনৈতিক দলের রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ?
এটা কি কোনোদিন ভেবেছেন? এটা ভাবেন নাই আমার বোধ হয়, আমার মনে হয়। কারণ যদি এটা ভাবতেন তাহলে তারা নির্বাচনকে বয়কট করছেন, নির্বাচনকে সুষ্ঠু সুন্দর অবাধ করার লক্ষ্যে ওনারা আন্দোলন করছেন, জনগণ সেটাকে সমর্থন দিচ্ছেন না। জনগণ সমর্থন দিচ্ছেন নির্বাচনে আসো, ওনারা নির্বাচন থেকে সরে দাঁড়ান। আজকে ইউপি থেকে শুরু করে স্থানীয় সরকার, উপজেলা এবং মেয়র সব নির্বাচনগুলি আপনি লক্ষ্য করেন যে বিএনপি কিন্তু স্বতন্ত্র নাম দিয়ে অনেকে নির্বাচন করছেন, ওনারা নির্বাচনে যান না। তো নির্বাচনে না যেয়ে একটা মানুষ, একটা দল কিভাবে প্রশ্ন করেন যে সুষ্ঠু অবাধ নির্বাচন হচ্ছে না?
আমি একটা প্রশ্ন করে আপনাকে ঢালি ভাইয়ের কাছে যাবো, সেটা হচ্ছে যে ধরুন দুই ভাই, এক ভাই এমপি আর এক ভাই অন্য দলের সমর্থিত ব্যক্তি, তার মধ্যে আপন ভাই, দেখা গেলো একজন আওয়ামী লীগ করে, একজন বিএনপি করে, যিনি বিএনপি করেন বা জাতীয় পার্টি করেন, কিন্তু ভাই হওয়ার কারণের জন্য তিনি কি নির্বাচন করতে পারবেন না?
জি,
এই সিদ্ধান্তটা কেন হল না?
why not, করা তো উচিত, করা তো উচিত।
মানে তাহলে এই সিদ্ধান্তটা কি আওয়ামী লীগের ভুল কিনা? সঠিক সিদ্ধান্ত।
আমি ভুল বলবো না, আমি বলবো যে এই যে আপনাকে আমি বললাম যে ছাড় দাও, তারপরেও মানুষকে, জনগণকে এবং রাজনৈতিক দলগুলো যারা বলেন যে আওয়ামী লীগের সাথে নির্বাচনে ভোটে পারছেন না, কিন্তু তারা বলছেন কি যে জোর করে নিয়ে যাবে, প্রশাসন দিয়ে নিয়ে যাবে, শুধু শুধুই বলছেন।
হুম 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 হুম
একটু আগে আমি আরেকটা টক শোতে গিয়েছিলাম, সেখানে আজিজুল বারী হেলাল ছিলেন, উনি বললেন যে পুলিশকে বলে দেয় এমপি মন্ত্রীরা আমি অমুক প্রার্থীকে জয়লাভ চাই।
হুম
আমি তো এগুলি আমার কাছে কেমন যেন হাস্যকর মনে হয়। আমি 4টা নির্বাচন করেছি, জাতীয় সংসদে জয়লাভ করেছি।
হুম হুম
আমি কিন্তু 2008 নির্বাচনে আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন করেছি, তখনও কিন্তু আমি 52,000 ভোট বেশি পেয়ে জয়লাভ করেছিলাম। তার ধারাবাহিকতা কিন্তু চলছে। আমার ওখানে কিন্তু এবছরও 66% ভোট কাস্টিং হয়েছে জাতীয় পার্টির সাথে, সেখানে কিন্তু বিএনপি নাই। নির্বাচনকে বয়কট করার লক্ষ্যে তারা আন্দোলন সংগ্রামের কথা বলছে, কিন্তু কেন মানুষ যাবে না? মানুষ যায়, মানুষ সবই ঠিক আছেন। মানুষ যখন বুঝেন যে অমুক প্রার্থীর জয়লাভ নিশ্চিত, সুতরাং আমি বেড়াইতে যাই, সমস্যা কি,
হুম হুম বিদেশ থেকে ঘুরে আসি।
আমি ঘুরে আসি।
হুম হুম
এটার অর্থ এই না যে ওনারা বিএনপির সমর্থক সেই কারণে কেন্দ্রে যাচ্ছেন না।
হুম
ওনারা জানেন যে ওনার প্রার্থী জয়লাভ করছেন, কারণ তাকে এই ভোটে হারানোর কোনো প্রার্থী এখানে নেই। মানুষ তো আগেই জানেন। এই ছোট কথাটি, এই সুন্দর কথাটি, এই সস্তা কথাটি যখন বিএনপি বুঝে না, তখন আমার বুঝতে বাকি থাকে না বিএনপি রাজনীতি আসলে করতে চায় না।
মানে আগেই ফলাফল হয়ে যায়। হুম আগে জানে বলতে আগে ফলাফল তৈরি হয়ে যায় এরকম কিছু না, আগে জানে বলতে।
আপনি বলেন কেন আগে ফলাফল তৈরি করতে হবে?
আচ্ছা
আজকে যদি ঢালি ভাই আমার সাথে কম্পিটিশন করতেন তাহলে আমি অথবা উনি জয়লাভ করতাম।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে যে সেই নির্বাচনে ওনারা জানেন, পূর্ব জানা রয়েছে তাদের, ভোটে তাদের কোনো অবস্থান নাই, জনগণের কাছে তাদের কোনো জয়লাভ করার কোনো কারণ নেই, কারণ ক্ষমতায় ছিলেন, দেশটাকে ধ্বংস করে ফেলেছেন। ক্ষমতার বাইরে থাকবেন, ছায়া সরকার হিসাবে জনগণের পক্ষে কথা বলবেন, সেরকম কোনো কাজও করতে পারেন নাই। তাইলে যেই ঢোল দুই দিক দিয়ে ছিদ্র, সেই ঢোলে বাড়ি দিয়ে লাভ কি?
জি ঢালি ভাই যেটা বলছিল যে হ্যাঁ,
সেই জন্য তারা বুঝেন যে ঢোল যখন কানা হয়ে গেছে, এখন আর ইলেকশনে গিয়ে লাভ নেই, কারণ ভোট তো আমার দিবে না।
জি
সুতরাং দূরে থেকে বলা যায় যে এককভাবে ইলেকশন করছে, ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে না, কিন্তু তার যে ছিদ্র আছে এইটা তারা, কিন্তু জনগণ তো ছিদ্র দেখে, সেই কারণে জনগণ থেকে এখন বিএনপি অনেক দূরে চলে গিয়েছে।
জি জি ঢালি ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমার।